আপনারা দেখতে পাচ্ছি এখানে ঘোড়ার মধ্যে দেখতে পাচ্ছি যে বাবুরা। এই তুমি আর কত চড়বে, তুমি নামবে না? নামো নামো নামো, নামবা নামবা না?
আচ্ছা বসবা তো, বসবা তো বাবু, বসক ভাইয়া।
এই বাবু নামবেন, আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা ধরেন, এটা ধরেন, এটা ধরো ধরো ধরো।
আমরা দেখতে পাচ্ছি যে ঘোড়াতে চড়ার আনন্দই আলাদা। অনেক চালু, আমরা দেখতে পাচ্ছি ঘোড়া থেকে নামতে চাচ্ছে না। আমরা এখন একটু আমরা পানির কাছাকাছি যাবো গা। আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষের ভিড়ে এখানে আসলে এটা এতটা আনন্দদায়ক একটা বিষয়। আমরা দেখতে পাচ্ছি যে আসলে অনেক মজাদার বিষয়। পানির মধ্যে আমরা ঢেউ দেখতে পাচ্ছি। সকলে তার প্রিয় ব্যক্তির নাম লিখছে। এটাতে আসলে অনেক আনন্দ মজা যে পানি এইতে লেখার নামটা। এই আসলে আমরা চাবো যে আপনারা আসবেন, আপনাদের সেই প্রিয়জনের নামগুলো পানিতে লিখবেন, এখানে লাভ আকারে লিখবেন। এগুলো খুব ভালো বিষয় যে কাছের মানুষটিকে আসলে প্লাস দিয়ে রাখা। এটি এখনো ভিজেনি, আমরা দেখতে পাচ্ছি, আপনারা সেটি দেখতে পাবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে পানির মধ্যে আসলে সকলে আসলে অনেক আনন্দে আছে। এগুলো আসলে ফিল, আনন্দে ফিলের আসলে অনেক ভিত্তি, তার একটা ভিত্তি আমরা দেখতে পেলাম।